নন্দীগ্রামে উত্থান, নন্দীগ্রামেই পতন। এই মুহূর্তের আরও একটি বড় খবর, সাদা শাড়িতে কাদার ছিটে। কি রয়েছে আজকের এই প্রতিবেদনে অবশ্যই জানতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ৭০ জন প্রভাবশালী গ্রেপ্তার হতে পারে, রাজ্যকে চরম তিরস্কার কলকাতা হাইকোর্টের। আপনারা সকলে জানেন নন্দীগ্রামে যে ঘটনা ঘটেছে, নন্দীগ্রাম গণহত্যা নামে পরিচিত এবং এই নন্দীগ্রাম আন্দোলন থেকেই বামফ্রন্ট সরকারের পতন, তৃণমূল সরকারের উত্থান। বামফ্রন্ট সরকার দ্বারা বলপূর্বক কৃষকদের জমি অধিগ্রহণ বিশেষ অর্থনৈতিক ক্ষেত্র বানানোর জন্য, এবং তারপরে দেখা গেল সেখানে কিন্তু প্রতিবাদ শুরু হয়, গঠিত হয় ভূমিরক্ষা কমিটি এবং এই ইস্যুকে এতটাই রাজনৈতিক ইস্যু বানায় তৎকালীন বিরোধী দলনেতা এবং তারপরে সেখান থেকে তৃণমূল কংগ্রেস সরকার গঠন হয় 2011 সালে, যেমনটা মনে করে রাজনৈতিক মহল। ঠিক নন্দীগ্রাম মামলায় এবার যে খবর উঠে এসেছে তাতে কিন্তু মুখ পুড়েছে রাজ্য সরকারের। চরমভাবে ভৎসনা শুনতে হয়েছে রাজ্যকে এবং এই বিষয়ে আজকে আমাদের প্রতিবেদন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, চরমভাবে তিরস্কার করা হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে রাজ্যকে। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চের পরিষ্কার বার্তা, যে তৃণমূল সরকার জিরো টলারেন্সের কথা বলে সেই তৃণমূল সরকারের উচিত হিংসার ক্ষেত্রেও জিরো টলারেন্স নীতি গ্রহণ করা। সমাজকে হিংসামুক্ত করা উচিত রাজ্য সরকারের এবং খুনের মতো অপরাধে মামলা প্রত্যাহারের যে সিদ্ধান্ত রাজ্য নিয়েছে তা কিন্তু ঠিক নয়। সমাজে ভুল বার্তা যেতে পারে। মামলা প্রত্যাহার কখনোই জনস্বার্থ হতে পারে না, এমনটাই ইঙ্গিতপূর্ণ বিস্ফোরক মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চের। রাজনৈতিক মহল মনে করছে 2026-এর পরিপ্রেক্ষিতে এই মন্তব্য কলকাতা হাইকোর্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদালত এটাও বলেছে যে ভোট হিংসা হোক বা অন্যান্য কোনো ধরনের হিংসা হোক, ভোট পরবর্তী হিংসা হোক বা পূর্ববর্তী হিংসা হোক, গণতন্ত্রের জন্য, গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার জন্য গণতান্ত্রিক স্বার্থে হিংসাকে ত্যাগ করা উচিত।
কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্যের ভূমিকা কিন্তু অন্য ধরনের। রাজ্য মুখে এক কথা বলছে, নীতিতে এক কথা বলছে, কিন্তু কাজের ক্ষেত্রে ঠিক তার উল্টোটা করছে, যেমনটা কিন্তু সরাসরি কটাক্ষ বা অভিযোগ যাই বলুন না কেন বিরোধী দলের, প্রধান বিরোধী দল পশ্চিম বাংলার বিজেপি। আপনাদেরকে জানিয়ে রাখি, হাইকোর্টের পরিষ্কার বার্তা, নন্দীগ্রাম আন্দোলন নিয়ে চার্জশিট দখল করেছে রাজ্য। সেখানে যারা রয়েছেন অভিযুক্ত, তৃণমূল নেতা শেখ সুফিয়ান থেকে শুরু করে আবু তাহের থেকে শুরু করে প্রায় ৭০ জন অভিযুক্ত রয়েছে, যাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল পুলিশ। তাদের বিরুদ্ধে 307, 302, 364 ধারায় তাদের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। 2007 সালে নন্দীগ্রামের জমি আন্দোলনের সময় খুন হয়েছে, অপহরণ হয়েছে, সেই অভিযোগে 307, 302, 364 ধারায় অভিযুক্ত তৃণমূল নেতা শেখ সুফিয়ান, আবু তাহের সহ আরও ৭০ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল পুলিশ। এবার ওই মামলা প্রত্যাহারের আবেদন জানাতে গিয়ে হাইকোর্টে চরম ধাক্কা খেলেন রাজ্য সরকার। এক কথায় মুখ পুড়েছে রাজ্য সরকারের। হাইকোর্টের পরিষ্কার বক্তব্য, বিচারের সম্মুখীন হতে হবে, বিচার সকলের জন্য এক। রাজ্যের আবেদন একেবারে খারিজ। আপনারা দেখেছেন আরজিকরের মামলায় যেভাবে এই ঘটনা ঘটেছে, আরজিকর ঘটনা, নৃশংস ঘটনা, সারা রাজ্য তোলপাড় পড়ে গেছে। আরজিকরের রায় ঘোষণা, সিভিক সঞ্জয় দোষী সাব্যস্ত, তারা আজীবন কারাদণ্ড হয়েছে, বিচারে শাস্তি হয়েছে তার। কিন্তু সেখানেও নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে দাবি, এই ঘটনার পিছনে আরও রয়েছে, এক ব্যক্তির পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়। তারা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন। আবার তারা এবং আইনজীবীদের একাংশ, চিকিৎসকদের একাংশ আরজিকর মামলার ফাইল রিওপেন করতে চাইছেন। তাদের মতে কোথাও না কোথাও ষড়যন্ত্র হয়েছে, কাউকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ ঘটনা রাজনৈতিক পর্যায়ে গেছে যেমনটা মনে করা হচ্ছে। ঠিক অপরদিকে একদিকে যখন রাজ্য সরকার আরজিকর মামলায় চরম অস্বস্তিতে রয়েছে, একেবারে কোণঠাসা রয়েছে, ঠিক অপরদিকে নন্দীগ্রাম মামলায় চরম ধাক্কা খেলেন রাজ্য সরকার। এর আগে নিম্ন আদালত রাজ্যের আবেদনকে মঞ্জুর করেছিলেন। আদালতের ওই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে দায়ের হয়েছিল জনস্বার্থ মামলা। ওই মামলায় অংশ নিয়েছিলেন রাজ্য। আপনাদেরকে জানিয়ে রাখি যে চার্জশিট পেশ করা হয়েছিল রাজ্যের পক্ষ থেকে এই মামলায়, তারপরও মামলা তুলে নিতে চাইছে রাজ্য। এই প্রশ্নকে সামনে রেখে হাইকোর্টে মামলা করেন দুই ব্যক্তি, দীপক মিশ্র ও নীলাঞ্জন অধিকারী। রাজ্যের তরফে অবশ্যই হাইকোর্টে মামলা প্রত্যাহারের আবেদন জানানো হয়, তা খারিজ হয়ে যায় এবং সেই সঙ্গে কি বলবো আপনাদেরকে, পুরস্কার হিসাবে যেটা পায় রাজ্য সরকার হাইকোর্টের পক্ষ থেকে, সেটা হচ্ছে ভৎসনা আর তিরস্কার। সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে রাজ্যের মানসিকতা কি। 2007 এবং 2009 সালে নন্দীগ্রামে গুলি চলে। গুলি চলার ঘটনায় সঙ্গে সঙ্গে রাজ্যের পালাবদলের পর তৃণমূল নেতাদের থাকা মামলাগুলি প্রত্যাহার করে নেওয়ার জন্য আদালতে যায় রাজ্য। যদিও নিম্ন আদালতে মঞ্জুর, অবশেষে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সেই রায়কে খারিজ করা হয় এবং পরিষ্কার যে বার্তা দেওয়া হয় হাইকোর্টের পক্ষ থেকে, যে রাজ্য যদি মামলা তুলে নেয়, যেখানে খুনের মতো অভিযোগ রয়েছে, সেটা কিন্তু সমাজের ক্ষেত্রে ভুল বার্তা যাবে। অর্থাৎ সরকারের যে নীতি, সরকারের যে বিভিন্ন সময় আপনারা দেখেছেন মা মাটি মানুষের সরকার, জনগণের সরকার, আইনের সরকার, বিচারের সরকার, সেখানে কিন্তু এই ধরনের মানসিকতা নিয়ে হাইকোর্টে যাবে রাজ্য সরকার, তা কিন্তু রাজনৈতিক মহল আপত্তি জানাচ্ছেন এবং বিরোধীদের পক্ষ থেকে চরম একটা কটাক্ষ করা হচ্ছে যে কি চাইছে রাজ্য। রাজ্য সব সময় চোরেদের পক্ষে, রাজ্য সব সময় দোষীদের পক্ষে, রাজ্য সব সময় যারা ভুল করে বেআইনি কাজ করে তাদের পক্ষে। এই প্রশ্নটা কিন্তু সরাসরি ছুড়ে দিয়েছেন বিজেপি নেতা তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বন্ধুগণ, একই সঙ্গে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে যে নন্দীগ্রামেই উত্থান, নন্দীগ্রামেই পতন, মুখ থুবড়ে পড়েছে রাজ্য সরকার। হাইকোর্টে 2026-এই খেল খতম কনফার্ম, যেমনটা দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। এই খবরের পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.